তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে।
দিন যতই গড়াচ্ছে আমাদের সমাজে মানুষের জীবনের মূল্য ততই কমে যাচ্ছে। খুন নুনের চাইতে সস্তা হয়ে যাচ্ছে। মানুষ হত্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত জঘন্য অপরাধ যে এর পরিমাণ যখন পৃথিবীতে ভয়াবহ আকারে বাড়তে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর এই সংসারকেই গুটিয়ে নিবে।
আর আমি পূর্বে বলেছি, মাজলুমের কোনো কি হয় না, ধর্ম হয় না। মাজলুমের কোনো কি হয় না, ধর্ম হয় না। মাজলুম মাজলুম একজন মুশরিক হতে পারে, মাজলুম একজন হিন্দু হতে পারে, একজন খ্রিস্টান হতে পারে, একজন মুসলিম হতে পারে, একজন যে কোনো ধর্মের মাজলুম হোক না কেন, মাজলুমের পক্ষে স্বয়ং কে থাকেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার করে, তার উপর জুলুম করে, সে যেটা প্রাপ্য এটা থেকে যদি কেউ বঞ্চিত করে, তাহলে কিয়ামতের ময়দানে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষে ওই মুসলিমের বিপক্ষে বাদী হয়ে আল্লাহর কোর্টে দাঁড়াবো।
বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট, আওয়ামী লীগ যে জুলুমটা করেছে এবং এই জুলুমে নিষ্পেষিত জাতি মুক্ত হওয়ার জন্য তারা তাদের মৃত্যুকে পরোয়া করে নাই। কিন্তু এখন যদি আবারও তোমরা জুলুম করো, এখন যদি আবারও এ দেশের ছাত্র জনতা কি করে, আবার যদি জুলুম শুরু করে, তাহলে এ জুলুমও কিন্তু একদিন পরিণতি ওদিকেই যাবে যে পরিণতি ভোগ করছে কেটা, শেখ হাসিনা এবং তার দোসররা। এই জালেমেরা যেরকম কেস করতেছে আজকে, ঠিক অনুরূপ আমার মনে হয় আপনার এ জুলুমের শিকার যারা হচ্ছে তারা আগামী দিনে এর প্রতিফলনটা দিবে। এবং সেটা আমি মনে করি যে আবারও তোমরা জুলুম করতে করতে তোমরা হয়ে যাবে জালেমদের অন্তর্ভুক্ত, আর যারা জুলুমের শিকার হচ্ছে তারা হবে কার অন্তর্ভুক্ত? মাজলুমের অন্তর্ভুক্ত। কেউ জুলুম করেছে গত পনেরো বছর যাবৎ, তাহলে তাকে আইনে সরপদ করা, দেশের আইন যেভাবে বিচার করে সেভাবে তার বিচারটা মেনে নেওয়া। যদি এটা না করতে পারা যায় তাহলে তুমি আজকে কাউকে মারছো অন্যায়ভাবে, বিচার বহির্ভূতভাবে, আগামী দিন তোমাকেও কি করবে, বিচার বহির্ভূতভাবে হত্যা করবে। আর ইসলাম এটা কি করে না, সমর্থন করে না। এটা যদি হয় তাহলে দুনিয়ায় মানুষ হত্যার একটা ট্রেন্ডিং শুরু হয়ে যাবে। আজকে একজনকে মারলো, আগামীকালকে আরেকজনকে মেরে দেবে, এভাবে একজন অপরজনকে মেরে দিয়ে সমাজে বিশৃঙ্খলা, দেশে বিশৃঙ্খলা, আপনার রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এবং এই বিশৃঙ্খলা বর্তমান সরকার যে পরিচালিত হচ্ছে, ছাত্রদের পক্ষে যে সরকার, সে সরকারকে অবশ্যই কি ফেলবে, বিপদে ফেলবে। এই জন্য আমি সকল ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে এই কাজটি থেকে বিরত থাকা উচিত, এবং বিশেষ করে জনগণেরও কাজগুলো থেকে বিরত থাকা উচিত যে বিচার বহির্ভূত কাউকে কী করা, কাউকে কী করা, হত্যা করা, সে হোক না আওয়ামী লীগ, সে হোক না আপনার সবচেয়ে দেখি জালেমদের অন্তর্ভুক্ত। আর আমি পূর্বেই বলেছি মাজলুমের কোনো কি হয় না, ধর্ম হয় না। মাজলুমের কোনো কি হয় না, ধর্ম হয় না। মাজলুম মাজলুম একজন মুশরিক হতে পারে, মাজলুম একজন হিন্দু হতে পারে, একজন খ্রিস্টান হতে পারে, একজন মুসলিম হতে পারে, একজন যে কোনো ধর্মের মাজলুম হোক না কেন, মাজলুমের পক্ষে স্বয়ং কে থাকেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই জন্য আমার মনে হয় জালেম হওয়ার চাইতে মাজলুম হওয়া ভালো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উনসুরু জালেমান ও মাজলুমান, তুমি জালেমকেও সাহায্য করো, মাজলুমকেও সাহায্য করো। মাজলুমকে সাহায্য করবে এভাবে যে মাজলুমের উপর যে জুলুম হয় সে জুলুমকে কি করবে? প্রতিহত করবে। আর জালেমকে সাহায্য করবে এভাবে যে জালেম যে জুলুম করতেছে সে জুলুম থেকে তাকে কি করবে? বিরত রাখার চেষ্টা করবে। সে জুলুম থেকে সে জুলুম যেন না করে সেজন্য তাকে বুঝাবে। আমি আপনাদের আজকে যে কথা বলছি এ কথা পুরো বাংলাদেশের সকল ছাত্র জনতাকে বলছি, এভাবে গণপিটুনি দিয়ে কাউকে হত্যা করা, হুম নতুন সন্তান জন্ম দিয়েছে সে বাবাকে হত্যা করলে সেই বাবা সেই সন্তান একদিন বড় হবে, একদিন কি হবে? ছাত্র হবে, এবং তারা আবারও তোমাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে। আমরা দেখেছি, হ্যাঁ, সাঈদী সাহেবকে কিভাবে আপনার এ Bangladesh এ হত্যা করা হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব কি করা হয়েছে, হত্যা করা হয়েছে। এ মাত্র কিছুদিন আগেই হাজার হাজার ছাত্র জনতা কি দিয়েছে? জীবন দিয়েছে। এ সব কিছুর সফলতা নির্ভর করতেছে যারা বর্তমান বেঁচে আছো, যারা বর্তমান সুস্থ আছো তাদের উপর।